যাই হোক, আজকে আমার স্টুডিওতে আসছে আমাদের চলচ্চিত্রের বিখ্যাত অভিনেতা, সিনেমা সবসময় অভিনয় করে থাকেন, ভিলেনের ক্যারেক্টার, আমাদের jamal patuary ভাই। Jamal patuary ভাই আমার স্টুডিওতে আসছেন। আপনি ডান্স প্র্যাকটিস করলেন, হয়তো অনেক ঘেমে গেছেন।
হ্যাঁ।
যাই হোক, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে, অনেক ভালো আছি। ভাই, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি ভালো আছি। যাই হোক, এই যে আমার এখানে মোটামুটি আরো কয়েকদিন আসছেন, তো এসে আসলে কেমন পরিবেশ মনে হচ্ছে?
হ্যাঁ, ভালো পরিবেশ, কোনো ঝুট ঝামেলা নাই, নিজেরই অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি এখানে আসলে। আর এখানে আমার সাথে যারা আসে সবাই ফিল্মের লোক, মিডিয়ার লোক, সবার সাথে একসাথে গল্প করি, আড্ডা মারি, এখানে খুব ভালো লাগে। এবং উনি আপনার এই বড় ভাইয়ের একটা চ্যানেল আছে এখানে,
হ্যাঁ, চ্যানেলের নাম হইলো আমার শামীম আলম অফিসিয়াল।
হ্যাঁ, এখানে উনিও নাটক টাটক বানায়, ওনার সাথে আইসা মাঝে মাঝে আড্ডা করি। এই ভালোই সময় কাটে এখানে আসলে।
যাই হোক, আমি প্রায় শুটিং করি। আমার ইউটিউব চ্যানেলের নাম শামীম আলম অফিসিয়াল, আর আমার পেজের নাম ডিরেক্টর শামীম আলম। দুইটাতেই
আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন এবং পেজ ফলো করে দিয়েন।
আর পেজ ফলো করবেন।
আমার যারা ভক্ত আছেন সবার কাছে আমার অনুরোধ রইল আমাদের সাথে থাকবেন।
যাই হোক, আমাদের কিন্তু সামনে আমি সিনেমা করতেছি লেডি প্রডিউসার। লেডি প্রডিউসারে কিন্তু জামাল ভাই ভিলেন হিসাবে কাজ করবেন। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা সিনেমাটা খুব তাড়াতাড়ি করতে পারি এবং তাড়াতাড়ি পর্দার মুখ দেখাইতে পারি।
ওকে, thank you, আসসালামু আলাইকুম।